আল্লাহর রসুল হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভাগমন করেছে। আল্লামা ইবনে নাবাতার খুতবা সুন্নি মসজিদ নয়, ওয়াহাবি মসজিদ নয়, খারেজি মসজিদ নয়, বিভিন্ন মসজিদের মধ্যে বিশ্বব্যাপী সমাদৃত একটা কিতাব যেটার নাম আল ওয়াজুল আযম। আজকের জুমার মধ্যে কোট করেছেন, যখন আল্লাহ আমার কমলিওয়ালা নবীর নূর মুবারক সৃষ্টি করলেন, আমার রসুলকে যখন আল্লাহ জাল্লা শানুহু রুহানি জগতের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি করলেন, আমার রসুল সঙ্গে সঙ্গে সিজদার মধ্যে পড়ে আমার আল্লাহর শুকরিয়া আদায় করে আমার আল্লাহকে খুশি করে দিয়েছে। আজকের জুমার খুতবা থেকে বলছি এগুলো। জি, সর্বপ্রথম সিজদার মধ্যে পড়ে বলেছিলেন আলহামদুলিল্লাহ। কি বলেছেন? একটু বড় করে বলেন, কি বলেছেন? আমার রসুল যখন আলহামদুলিল্লাহ বলে খুশি করে দিয়েছেন, আমার আল্লাহ বলতে লাগলেন, এই জন্যই তো আমি তোমাকে সৃষ্টি করেছি আর তোমার নামকে আমি মোহাম্মদ রেখেছি। আর বড় করে বলেন, মোহাম্মদ মানে অধিক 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 প্রশংসিত, সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বলেছেন, যার প্রশংসা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, তার কারণ কি? এখানেও একটা কারণ আছে। আল্লাহ আমার রাসূলের নাম রাখলেন মোহাম্মদ, অধিক অধিক প্রশংসিত, এমন প্রশংসার মালিক যার প্রশংসা করে শেষ করা যাবে না। তার কারণ হলো দুনিয়ার মধ্যে আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন, মানব বলেন, পশু পাখি বলেন, জিন বলেন, ফেরেশতা বলেন, গাছপালা বলেন, বয়েল বকরি বলেন, সারা কায়নাতের যত সৃষ্টি বলেন, সব কিছু যদি সবাই মিলে যদি তারিফ করতে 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 আমার রসুলের তারিফ করতে করতে জীবন শেষ করে দেয়, তারপরেও তো অত বেশি তারিফ হবে না। কিন্তু আমার আল্লাহ যদি এক লফজ তারিফ করেন, আমার আল্লাহ যদি একবার তারিফ করেন, এই তারিফের সঙ্গে সারা কায়নাতের সমস্ত মানুষের তারিফ কিছুই হবে না, সমস্ত মানুষের তারিফ সেগুলো দেখা যাবে না। আমার আল্লাহর এক লফজ তারিফ আমার কমলিওয়ালা নবীর জন্য যথেষ্ট। ঠিক না ঠিক? তো সেজন্য আমার রসুলের নাম রেখেছেন মোহাম্মদ। কথা বলেন ঠিক না ঠিক? যার নাম রেখেছ নিজে মোহাম্মদ রসুল, সে নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ কবুল, আল্লাহ করো হে কবুল। আজকের জুমার খুতবার মধ্যে আপনারা শুনেছেন, যখন আমার রসুলকে সৃষ্টি করা হলো, আমার রসুলের সর্বপ্রথম নূর মুবারক যখন সৃজন করা হলো, এই নূর মুবারক আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে স্থাপন করা হলো। আদম আলাইহিস সালাম দেখতে লাগলেন সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামের পিছনে এসে তাওয়াফ শুরু করেছেন। আদম সফিউল্লাহ জিজ্ঞেস করলেন, এ ফেরেশতারা, তোমরা আমার পেছনে কেন তাওয়াফ করছো? তোমরা আসলে আমার সামনে আসো, আমি তোমাদেরকে দেখতে পাবো। ফেরেশতারা উত্তর দিলেন, ওগো আদম আলাইহিস সালাম, আমরা তো সেই নবীর নূরানি নূর মুবারককে তাজিম করছি, যে নূর মুবারক আর কারো নয়, এটা হলো আল্লাহর প্রিয় মাহবুব নবীর নূর মুবারক। যখন এই কথা বললেন, আদম সফিউল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, রব্বে করিম, তোমার মাহবুব নবীর নূর মুবারক এটা পেছনে রেখে দিয়েছ, আল্লাহ এটাকে একটু সামনে এনে দাও। আল্লাহ হযরতে আদম সফিউল্লাহর দোয়া কবুল করে আদম সফিউল্লাহর পেশানির মধ্যে, ওনার কপালের মধ্যে আবার রাসূলের নূর মুবারক এনে দিলেন। আদম সফিউল্লাহ যখন ওনার কপালের মধ্যে নূর মুবারক আমানত হলো, ফেরেশতারা এসে আবার সামনের দিকে এসে এরা সবাই জিয়ারত শুরু করলেন। এরা এই নূরের জিয়ারত শুরু করেছেন, এরা সবাই সালাতু সালাম আরজ করছেন, আবার কমলিওয়ালা নবীর নূরের জিয়ারত করছেন। এবার হযরত আদম সফিউল্লাহ বলেন, ওগো রব্বুল আলামিন, তুমি দিয়েছো তো দিয়েছো, আমার কপালে দিয়েছো, আমার কপালের মধ্যে যে নূর, এটা তো আমি দেখতে পাই না, এটা তো আমি দেখতে পাচ্ছি না, আল্লাহ তুমি আমাকে দেখার ব্যবস্থা করে দাও। তখন আল্লাহ জাল্লা শানু হযরত সাইয়্যিদনা আদম সফিউল্লাহর এই বৃদ্ধাঙ্গুলির নখের মধ্যে আমার কমলিওয়ালা নবীর নূর মুবারককে এনে দিলেন। রসুলের নূর যখন ওনার হাতের আঙ্গুলের মধ্যে এসে গেল, আদম সফিউল্লাহ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আমার রসুলের নূর মুবারক দেখে মাত্র এটাকে চুম্বন করলেন। সুমোহনা দিয়া বড় করে হন না, আর কিনি বড় করে হন, এবে কি আর মতো? আল্লাহর নবী আদম আলাইহিস সালাম এই নখের মধ্যে যখন চুমু দিলেন, চুমু দিলেন, নখের মধ্যে যখন চুমু দিলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন।
আমার কমলিওয়ালা নবীকে শ্রদ্ধা করেছেন, মহব্বত করেছেন, ভালোবাসা দেখিয়েছেন। আচ্ছা, আমরাও যদি রসুলকে তাজিম করি, রসুলকে ভালোবাসি, আমার রসুলকে দাঁড়িয়ে সালাম দিই, আমার রসুলের উপর সালাতু সালামি পড়ি, আল্লাহ খুশি হবেন কিনা? কথা বলেন, খুশি হবেন কিনা? কেন খুশি হবেন? কারণ একটা সিস্টেম আছে। এই মাইক যারা চালাচ্ছেন, এই মাইকের মালিক যিনি, আছে না মাইকের মালিক কোন কোম্পানি? আনুমিয়া কোম্পানি। আচ্ছা, আমি যখন এই মাইকের তারিফ করব, প্রশংসা করব, খুশি হবেন কে? মাইকের মালিক যিনি, উনি খুশি হবেন। কেন? কারণ উনি বলবেন যে আমার মাইকের তারিফ করছে হুজুরে, আমার ওপর খুশি হয়ে যাবে, ঠিক না? হুজুরি মার তারিফ করছি, ঠিক না? আচ্ছা, আমাকে বলেন, মাইকের তারিফ করলাম, খুশি হলেন কে? মাইকের মালিক। আচ্ছা, আর কেউ খুশি হই না? হলো আর কেউ খুশি নয়, মাইকের মালিক খুশি হয়েছে। তো আমার রসুল, যখন আপনি রসুলের তারিফ এবং প্রশংসা করবেন, এই যে miladunnabi র মাধ্যমে আমার রসুলকে স্মরণ করবেন, খুশি হবেন আমার রসুলকে যিনি সৃষ্টি করেছেন তিনি। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আমার রসুলকে সৃষ্টি করনেওয়ালা কে? বড় করে বলুন কে? আল্লাহ। যখন আপনার উপর খুশি হবেন, আর কোনো ভয় থাকবে? আর কোনো অসুবিধা আছে? খুশি হবেন আল্লাহ। কেন? কারণ সৃষ্টিকর্তা আল্লাহ। হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম তো করেছিলেন, নখের মধ্যে চুমা দিয়েছিলেন। একদিন হযরত সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিচ্ছেন। যখন আযানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন ডাক দিয়েছে, যখন এলান করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ নামটা শোনা মাত্র চুম্বন দিয়ে এই দুইটা আঙ্গুলের পেটের মধ্যে চুম্বন দিলেন। চুম্বন দিয়ে আপন চোখের মধ্যে মালিশ করলেন। একটু বড় করে বলেন, আমরাও করি কিনা? বলেন না, আমরাও করি কিনা? অনেকে বলে যে বেদাত শিরিক, বেদাত শিরিক, ঠিক না বেঠিক? বেদাত শিরিক শুধু মাহফিল করলে বেদাত শিরিক, প্যাকেজ অনুষ্ঠান করলে বেদাত না। কারণ বিবেক মরে গিয়ে কথা হন, বিবেক মরে গেছে তাদের। সেজন্য রসুলকে যখন চুম্বন দেয় তখন তাদের খারাপ লাগে। আবু বকর সিদ্দিক চুম্বন দিলেন কোথায়? এই আঙ্গুল দুইটাতে, এটা চুম্বন দিয়ে চোখে লাগিয়েছেন। আর হযরতে আদম আলাইহিস সালাম বৃদ্ধাঙ্গুলির দুই নখের মধ্যে চুম্বন দিয়ে চোখে লাগিয়েছেন। আমরা যারা সুন্নি মুসলমান যারা আছি, আমরা কি করি? আমরা কি করি? দুইটা একসঙ্গে করে একসঙ্গে রেখে আমরা চুম্বন দিয়ে চোখে মালিশ করি।
আরে বড় করে বলেন, কেন করেছি? আদম আলাইহিস সালামের সুন্নত আদায় করেছি। কেন করেছি? সিদ্দিক আকবরের সুন্নত আদায় করেছি। কেন করেছি? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কাজটা করলেন, আমার রাসূল বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কি দেখেছো আমার বন্ধু আমার খলিল আবু বকর সিদ্দিক কি করেছে, তোমরা কি দেখেছো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ দেখেছি। আমার রাসূল বলেন, মান ফাআলা মিসলু মা ফাআলা খলিলি আরা তালিবহু ফি সুফুফি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি আমার খলিল আবু বকর যা করেছেন, আমার খলিল আবু বকর যেভাবে চুম্বন দিয়েছেন সেভাবে যে ব্যক্তি চুম্বন দিবে, আমি রাসূল কাল কিয়ামতের ময়দানে যখন মানুষ সূর্যের তাপের নিচে ঘামের সমুদ্রের মধ্যে ডুবতে থাকবেন, মানুষ যখন হাহাকার করবেন, নফসি নফসি করবেন, আমি কমলিওয়ালা নবী সেই সময়ে তাদেরকে মাশরের ময়দান থেকে আমি রাসূল আমার সঙ্গে জান্নাতের মধ্যে নিয়ে যাব। তাহলে রসুলের নামে চুম্বন দিলে লাভ আছে নি? নামাতের চুম্বন দিলে লাভ আছে না নাই? কি আয় হইদি না? এগুলো আমি বলছি না, না, এগুলো আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে রুহুল বায়ান শরীফের মধ্যে বলছে। আমরা সুন্নিরা চুমু দিচ্ছি, আঙ্গুলের মধ্যে চুমু দিয়ে আমার রসুলকে তাজিম করছি, কারণ রসুলের তাজিম হলো ঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? নামে মুহাম্মদ, নামে মুহাম্মদ, নামে মুহাম্মদ কিতনা मीठा मीठा लगता है। सुभान अल्लाह। नाम मोहम्मद कितना मीठा, नाम मोहम्मद कितना मीठा मीठा लगता है। ये दोनों जहां सरकार का हमको सदका लगता है। ये दोनों जहां सरकार का हमको सदका लगता है। याद नबी में गुलशन महका महका लगता है।
याद नबी में गुलशन महका महका लगता है, महफिल में मौजूद है आका ऐसा लगता है, महफिल में मौजूद है आका ऐसा लगता है। उनकी दर पे पलने वालों अपना आप जवाब, उनके दर पे पलने वालों अपना आप जवाब, कोई गौसे आज़म कोई ख्वाजा लगता है, कोई गौसे आज़म कोई ख्वाजा लगता है। नाम मोहम्मद कितना मीठा मीठा लगता है।
আর বড় করে বলেন। যে সমস্ত ভাইরা বলেন নামে মোহাম্মদ বলে মোহাম্মদ নাম শুনে চুম্বন দেওয়ার দরকার কি, এগুলো বেদাত কাজ, আমি তাদেরকে উত্তর দেব, ভাই আপনারা তো জানেন না, আমরা তো রসুলকে তাজিম করে চুম্বন দেই, আমরা আঙ্গুলের মধ্যে তাজিম করে চুম্বন দেই, আমরা সেই চুম্বন দিয়ে চোখের মধ্যে লাগাই যেন আমাদের চোখের মধ্যে বিমার হলে এগুলো আল্লাহ শেফা দান করেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা, যেই সমস্ত ব্যক্তিরা আমাদেরকে বলেন এই চুম্বন দেয়া বেদাত, এটা শিরিক, এগুলো করা যাবে না, এগুলো শরীয়তের মধ্যে বৈধতা নাই, এই সমস্ত কথা যারা বলেন, ভাই জেনে রাখুন, জেনে রাখুন, ভাই জেনে রাখুন, আপনারা উত্তর দিবেন তাদেরকে যখন বেদাত শিরিকের ফতোয়া দিবেন, আপনারা বলবেন আপনারা একটু মোহাম্মদ নামটা একটু নিয়ে দেখেন তো, আপনারা একটু রসুলের নামটা একটু জবান দিয়ে নেন তো, আমরা একটু দেখি আপনি কিভাবে তেলাওয়াত করেন। ওই ব্যক্তি যখন তেলাওয়াত করবেন মিম হা মিম দাল মুহাম্মদ, আমার মুখে মুখে বলেন মিম হা মিম দাল, টুট এটার সঙ্গে এটা লাগলো না? লাগছে তো। আচ্ছা, টুটের সঙ্গে টুট লাগিয়ে কি করা হয়? চুম্বন দেয়া হয়।
মুরব্বী ঠিক আছে না? ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগিয়ে কি দেওয়া হয়? চুম্বন দেওয়া হয়। যে সমস্ত বাতিল খারেজিরা, উহাবিরা, মওদুদিরা বলেন যে রসুলের নাম শুনে চুম্বন দিয়ে একটা বেদাত, আমরা বলবো ভাই আমরা তো তাজিম করে দিচ্ছি, তুমি তো বাধ্য হয়ে দিতে হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা তাজিম করে দেই আর তুমি বাধ্য হয়ে দাও। তার কারণ হলো আল্লাহর রসুলের নাম আল্লাহ এমন ভাবে রচনা করেছেন, এমন ভাবে রেখেছেন, যে নাম নেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক চুমো দিতেই হবে। ঠিক না বেঠিক?